আসসালামু আলাইকুম, থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। বন্ধুরা, কিভাবে ডরমেক্স আপনার আঙ্গুর গাছে দিবেন, কিভাবে ডরমেক্সটা আপনি তৈরি করবেন, এটা নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। ডরমেক্সের পরিমাণ এবং ডরমেক্সটা আপনি কীভাবে মিক্স করবেন এবং পরবর্তীতে আপনার গাছে কিভাবে এটা প্রয়োগ করবেন সেটা আমরা আপনাদের সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে সেটা দেখাবো। এই যে এটা হচ্ছে ডরমেক্স। এটা আপনার ডরমেক্সের মূল কাজ হচ্ছে আঙ্গুরের যে পুনিং করার পরে বাট, ওই বাট থেকে নতুন কুশি বের করতে, দ্রুত বের করতে সাহায্য করে। এটা জানেন আপনারা সবসময় শীতের সময় আঙ্গুর গাছ ডরমেন্সিতে চলে যায়। পুনিংয়ের পর এখান থেকে কিভাবে দ্রুত কুশি বের করা যায় সেটার জন্য আধুনিক বহির্বিশ্বে ডরমেক্স, তারপর আপনার বাড বুস্টার, বাড বুস্টারটা দেখাতো, বাড বুস্টার এগুলা ব্যবহার করা হয়। বাড বুস্টারটাই যে, তো বাড বুস্টার কীভাবে ব্যবহার করতে হয় সেটা আমরা আলাদা ভিডিওতে বলবো। আজ আমরা শুধু ডরমেক্স নিয়ে এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। তো ডরমেক্স আমাদের যেহেতু আমরা এই মুহূর্তে দশ থেকে বারোটা গাছ আমরা পুনিং করছি, আজ জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ। তো আমাদের মেন পুনিং শুরু হবে জানুয়ারির পনেরো তারিখ থেকে আমরা শুরু করব। যেহেতু আমাদের এখানে অনেক গাছ, তাই আমরা আর্লি পুনিংগুলো শুরু করে দিলাম। তো আমরা জানুয়ারিতে পনেরো তারিখে ফুল পুনিং একেবারে পুরো দমে শুরু করে দেবো। আজ আজ হচ্ছে ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ চব্বিশ সালের। তো এই মুহূর্তে আমরা অল্প কিছু গাছ ট্রায়াল স্বরূপ পরীক্ষামূলকভাবে শুরু করছি। তো আপনারা আপনাদের গাছের কোয়ালিটি এবং হেলথ বুঝে প্রুনিং করবেন। গাছ যদি মনে করেন যে ফুল ডরমেন্সি চলে গেছে, তখন আপনি প্রুনিং করতে পারেন। এবং জায়গা বিশেষ আমাদের ফরিদপুর অঞ্চলে তাপমাত্রা এখন অনেক ভালো, মোটামুটি আপনার রাত্রে লেপ গায়ে দিলে শরীর ঘেমে যায়, এরকম একটা আবহাওয়া চলতেছে। দিনের বেলাও তাপমাত্রা অনেক ভালো। তো অনেক অঞ্চলে এখন অনেক পরিমাণে শীত আছে। তো অঞ্চল ভেদে আপনি আপনার গাছের এই সিচুয়েশন বুঝে প্রুনিং করতে পারেন। তো আমরা এখানে একশো এম এল পানি নিয়েছি এই মগে। তো আমরা এখানে এটাও ডরমেক্স, এটাও ডরমেক্স। তো আমরা এই ডরমেক্সটা ব্যবহার করতেছি, ওইটা চায়না, এটা ইন্ডিয়ান। তো আমরা ইন্ডিয়ান দিয়ে শুরু করতেছি। ধরো এখান থেকে পাঁচ এম এল ডরমেক্স এই ফ্রেশ সাদা পানিতে দাও, সেই আমরা মেপে নিতেছি। তো আপনারা এভাবে ডরমেক্সটা মেপে নেবেন যাতে পরিমাণে কম বেশি না হয়। সামান্য কম হলে কোনো ক্ষতি নাই, তো বেশি হলে অনেক ক্ষেত্রে গাছের বডি কিন্তু পুড়ে যায়। এই ব্যাপারটা আপনাদের খেয়াল রাখতে হবে।
তো আমরা এখানে পাঁচ এম এল ডরমেক্স পানিতে ভালো করে মিশিয়ে নেব। হুম, ডরমেক্স একদম ফ্রেশ সাদা পানির মতো দেখতে। তো আমরা কিন্তু এই ডরমেক্সটা অনেক পাওয়ারফুল একটা কেমিক্যাল, যার কারণে আমরা সিকিউরিটি হিসেবে, সতর্কতামূলক হিসেবে হাতে কিন্তু ওয়ান টাইম যে গ্লাভস সেটা পরে নিয়েছি, সার্জারি যে গ্লাভসগুলো এগুলো। আর এটার সাথে আমরা গ্লাভসটা পরার উদ্দেশ্য এটা, এটা কিন্তু আপনার হাতে চামড়ায় লাগলে কিন্তু বিশাল ইফেক্ট হবে, অনেক ক্ষতি হতে পারে। অনেক অংশে আমাদের হাত অনেক সময় কাটা ছিঁড়া থাকে, তো সতর্কতামূলক আপনারা সবাই হ্যান্ড গ্লাভস পরে নেবেন। তারপরে এই যে আমরা এটা এখানে একটু আমরা রং নিছি, লাল রং। এই যে আমরা অনেক সময় অনুষ্ঠানে যে রঙগুলো ব্যবহার করে ছেলেপেলেরা, সেই রঙটা আমরা নিতেছি। এটা শুধুমাত্র কালারের জন্য, সামান্য এক চিমটি পরিমাণে রং এটার ভিতরে দিয়ে দাও, দাও হ্যাঁ, পানিটা গোলায় ফেলো দ্রুত। আর আমরা এখান থেকে একটু গজ ব্যান্ডেজ নিয়ে নিলাম। এই কাপড়টাতে আমরা ভরায় ভরায় প্রত্যেকটা বাটি দিয়ে দেবো, সেটা আমরা আপনাদের দেখাবো। কালার আসছে,
মোটামুটি
আর একটু দিয়ে দাও, রঙের কি এক্সপায়ার নাই?
কম।
তো আমরা একটা রেডিমেড তুলি বানিয়ে ফেললাম। তো ওই তুলি দিয়ে দিয়ে আমরা এখন আমাদের গাছে ডরমেক্স প্রয়োগ করব। চলুন দেখে আসি। হুম, এই যে প্রত্যেকটা বাট আছে, বাটগুলোতে আমরা ডরমেক্সটা এই যে দেখেন খুব সুন্দর করে
আচ্ছা।
এটা লাগাই দেব। যেমন আমরা আমাদের কোনো কাটা অংশে আমরা প্রলেপ যেভাবে লাগাই দিই এভাবে লাগাই দেব। মগটা রেখে নেওয়া হয়েছে, ডালটা ধরে নেওয়া হাত দেয়, দ্রুত লাগাই দাও প্রত্যেকটা বাটে। হ্যাঁ, জাদা দিলে হবে না, একটা করে যে এমনি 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 দিয়ে দাও তাহলে লেগে যাবে না। এটা আমাদের নারু সিডলেস আঙ্গুর গাছ। তো এটা আপনারা এই পুডিং করে দিলাম। গাছটা সম্পূর্ণ ডরমেক্সে চলে চলে গিয়েছিলো, এই জন্য আমরা এখন এটাকে পুনিং করে দিয়েছি গতকাল। পুনিং করার পর আমরা কিন্তু এখানে ছত্রাকনাশক লাগাই দিয়েছি। দেখেন প্রত্যেকটা অংশে ছত্রাকনাশক লাগাই দিতে পারেন বা রঙও লাগাই দিতে পারেন চাইলে আপনারা।
আর আমরা নিচের একদম গোড়াটা পরিষ্কার করে দিছি। এখানে আমরা রাসায়নিক খাবার দিয়ে দেব ভিডিওটা শেষ করেই। তো রাসায়নিক কী খাবার দিলাম এটা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই দেব। খাবার দেওয়াটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। একটা জিনিস মনে রাখতে হবে, গাছের এখন কোনো পাতা নাই, পাতা এবং ব্রাঞ্চ শূন্য, কয়েকটা শাখা আছে যেখান থেকে আমরা ফ্রুটস বাড নির্ধারণ করছি। ফ্রুটস বাড কিন্তু নির্ধারণ করা খুবই একটা জরুরি। এই দেখেন, গত বছর আমরা এক চোখ রেখে গ্রাফটিং হ্যাঁ এই প্রুনিং করছিলাম, এবছর ওই ওইখান থেকে আরেকটা ব্রাঞ্চ বেরিয়েছে, ওইখান থেকে আবার দুই চোখ রাখছি। তৃতীয় বছর আবার এইখান থেকে আমরা এক চোখ এক চোখ থেকে ফল নেব, আর এক চোখ থেকে আমরা গাছ তৈরি করব। তৃতীয় বছর কিন্তু ওইখান থেকে আবার আবার ব্রাঞ্চ নির্ধারণ করব। তো এই ব্যাপারগুলো কিন্তু প্রুনিংয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আপনাদের সবসময় মনে রাখতে হবে। First generation, second generation, third generation, এভাবে জেনারেশন শুধু বৃদ্ধি পাবে। খাবার দেওয়া এত এতটাই জরুরি যে এই শীতে আপনার নতুন কুশি আসতে এবং ফুল আসতে এই খাবারগুলো খুবই সহায়ক হবে। খাবারগুলো যদি না দিতে পারেন, অনেক ক্ষেত্রে কিন্তু ফুল ফল আসার সম্ভাবনা অনেকটা কমে যায়, গাছ অনেক ঝিমিয়ে থাকে। প্রুনিংয়ের যদি পনেরো দিন বিশ দিনের মধ্যে যদি নতুন কুশি বের না করা যায়, তাহলে কিন্তু ফুল ফুল আসার সম্ভাবনা অনেকটা ফিকে হয়ে যাবে। তো এই জিনিসগুলো আপনাদের খুব গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে। এখানে দেখুন কীভাবে ডরমেক্স আমরা লাগিয়ে দিতেছি প্রত্যেকটা চোখের বাটে। এই যেগুলো বলা হয় চোখের বাট, এখান থেকে নতুন নতুন কুশি বের হবে। এই এই কুশির সাথে মোটামুটি আপনার ফুল আসবে ম্যাক্সিমাম ডালে এবং নতুন কুশি বের হবে। তো এই ছিল আমাদের ডরমেক্সের কিভাবে আমরা ব্যবহার করব এবং এটা মিক্সিং করব, পরিমাণটা আমরা জেনে নিলাম। আমাদের গাছের যার কাছে যেমন লাগে সে পরিমাণে আপনারা এটা গোলায় নিতে পারেন, তবে অবশ্যই মাত্রাটা আপনাদের খেয়াল রাখতে হবে। ডরমেক্সের মাত্রা বেশি হলে কিন্তু গাছ পুড়ে যাবে, অনেক সময় গাছ ডাইভাগে আক্রান্ত হয়ে পুরো গাছটাও মারা যায়। ডরমেক্স অনেক পাওয়ারফুল একটা জিনিস, ক্ষতিকর যেমন সাইড আছে, উপকার সাইড তেমন আছে। তো ধন্যবাদ, আজকে এই ছিল ডরমেক্স নিয়ে আলোচনা। কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট বক্স করতে পারেন আমাদের সাথে।